Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7:30। সকালবেলা অনেক আগে ঘুম থেকে উঠি, কিন্তু সকালটা অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে চলতে হয়। যেহেতু সকালে ছেলের স্কুল আছে, ওকে ঘুম থেকে ওঠানো, ফ্রেশ করানো, খাওয়ানো, স্কুলে পাঠানো, সবটা মিলে মিশে অনেকটাই কাজ করতে হয় সকালবেলা। যাই হোক, এদিকে ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি একটু মাথাটা আঁচড়ে নিয়েছিলাম। আর এতটা পরিমাণে চুল উঠে কি বলবো, মাথা আঁচড়াতে গেলে না ভালো লাগে না, এরকম পরিমাণে চুল পড়ছে। ছেলে যেহেতু স্কুলে চলে গেছে, ওর বাবা নিয়ে গেছে, এই তো এইমাত্র বেরোলো। তো ভাবলাম চলো ঘর দুয়ারগুলোকে একটু গুছিয়ে নিই, আর একটু পরে আমরা বেরোবো, একটা জায়গাতে যাওয়ার আছে। সংসারে থাকতে গেলে আমাদের কিন্তু যেটুকু করার দরকার ওইটুকু কিন্তু আমাদের করতে হয়। তবে সংসারে তো প্রচুর কাজকর্ম করতে হয়, তবে কথা শুনতে হয় এই যে একা সংসারে মনে হয় আমাদের কোনো কাজকর্ম নেই, যেহেতু একজন বাচ্চা আর কি করতে হয়। তবে জানো তো, কাজকর্ম কিন্তু সবার পরিবারে আছে। 10 জনের পরিবারে যেটুকু কাজ করতে হয়, একজনের পরিবারেও কিন্তু সেম এই কাজগুলো করতে হয়। তবে আমি কাজকর্মগুলো করতে ভীষণই পছন্দ করি আর ভালো লাগে, আর আমার মতন করে কাজগুলো করি। সকাল সকাল আমার কিন্তু টিফিনও বানানো হয়ে গেছে। সকালে তো ছেলেকে খাওয়ালাম, আর ওর বাবা স্কুল থেকে আসলে আমি আর ওর বাবা খাবো। তার আগে ভাবলাম চলো ঘর দুয়ারগুলোকে গুছিয়ে এখন ঝাড়ফাট দিয়ে দিই। সকালবেলা তাড়াহুড়ো করে বাসি ঘরটরগুলো ঝাড় দিই, তবে আমি প্রত্যেকটা দিন রাতের বেলা ঘুমানোর আগে ঘর দুয়ারগুলোকে গুছিয়ে তারপরে কিন্তু ঝাড় টাড় দিয়ে তারপরে ঘুমাতে যাই। তারপরে যখন সকালে ঝাড় দিই না, তারপরও কিছু না কিছু বেরোয়। এটা একটা অভ্যাস বলতে পারো, ওই যে যতবারই ঘর ঝাড় দেবে না কেন ততবার কিছু না কিছু বেরোয়। সকালবেলা আমি আজকে করেছিলাম রুটি আর একটু তরকারি, আর আজকের তরকারিটা একদমই লঙ্কা ছাড়া করেছিলাম ঘুগনি, কারণ ছেলেকে খাওয়াবো সে কারণে। টমেটো দিলে কালারটা বেশ সুন্দর হয়, তবে ছেলেকে খাইয়ে তো স্কুলে পাঠানো হয়ে গেছে, বর আর আমি খেলাম। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে ভাবলাম বেশি কিছু রান্না করব না, কালকের তরকারি অল্প অল্প রয়েছে। আজকে ভাবলাম গাছ থেকে ভেন্ডিগুলো তুলে নিই আর সেগুলো ভাজি করে রান্না করে নেব।
সত্যি কথা বলতে বন্ধুরা, সংসারে থাকতে গেলে সুখ দুঃখ মিলে মিশে কিন্তু আমাদের থাকতে হয়, আর সুখ দুঃখ মিলেই কিন্তু একটা সংসার হয়। তবে স্বামীরপরিশ্রম আর স্ত্রীর যদি একটু বুদ্ধি দিয়ে সংসারটাকে চালানো যায়, তাহলে দেখবে সংসারে কখনোই অভাব আসে না। তবে আমি সবসময় চেষ্টা করি সংসারটাকে একটু ভালো রাখার, তবে যেটুকু দরকার সেটুকু তো করতে হয়, তাই না? তবে জানো তো, একটু এভাবে চললে অনেকটাই সাশ্রয় হয়। ভাবলাম রাতে রান্নাবান্না করব, এখন যেটুকু আছে সেটুকু গরম করে রেখে দিই, কারণ এখন তো যা পরিমাণে গরম পড়ছে এখন আর রান্না করব না। আসলে কি বলতো, ওই তরকারিটা আবার রয়ে যাবে, সে কারণে ছেলের জন্য ডাল সেদ্ধ আর ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি, আর আমাদের জন্য কিন্তু রান্নাবান্না সমস্তটা হয়ে বাসি তরকারিটা গরম করে নিয়েছি। আর এদিকে ছেলেকে যাব স্কুল থেকে আনতে, তার আগে তো সংসারের কাজগুলো সারতে হয়, বর আবার অফিসের জন্য বেরিয়ে যাবে। আমরা মাঝখানে একটু অন্য জায়গাতে গেছিলাম, তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। আসলে কি বলতো, অনেক সময় সংসারে থাকতে গেলে অনেক কাজই করতে হয়, তবে জানো তো যেতে তো হবে সে কাজটা করার জন্য। তবে বর আর আমি গেছিলাম, প্রায় একটা ঘন্টার সময় লেগে গেছে। বাড়িতে এসে তাড়াতাড়ি করে এই যে সমস্ত কাজগুলো সারছি। আসলে রান্নাবান্নার পর যদি গ্যাস ওভেন যদি পরিষ্কার না করি ভালো লাগে না। এখন এই যে টুকটুক করে ঘরের সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। প্রত্যেকটা সময় চেষ্টা করি নিজে যতটুকুই কষ্ট হোক না কেন সংসারের কাজগুলোকে গুছিয়ে করতে। কালকে রাতে আমি একটা গাছ এনেছিলাম আর সে গাছটা লাগাবো। আমার না গাছ ভীষণ ভালো লাগে, তবে গাছ নিয়ে আসলে না বাড়িতে টিকাতে পারি না, ছেলে সমস্তটা নষ্ট করে ফেলে। তো ভাবলাম এই গাছটা না আমি ঘরের ভিতরে রাখবো। আর জানো তো, কয়েকটা গাছ আমি লাগিয়েছিলাম, সন্ধ্যা মালতী গাছটার সমস্ত গাছগুলো ছেলে বাড়ি মেরে মেরে একদমই নষ্ট করে নিয়েছে, আর প্রচুর বার মানি প্ল্যান্ট গাছগুলো নষ্ট করে নিয়েছে। ও জানি না অন্য জিনিস একদমই নষ্ট করে না, কিন্তু গাছপালা মাঝে মধ্যে নষ্ট করে ফেলে, আমার ভীষণ কষ্ট হয়। আর গাছপালা দিয়ে ঘর বাড়ি সাজাতে আমার বেশ ভালো লাগে, তবে ছেলের জন্য কিছুই রাখতে পারি না। এই জায়গাটার মধ্যে আমার কিছু কিছু গাছ আছে, সেখানে আমি সাজিয়ে গুছিয়ে রাখি। আর সবাই কিন্তু সবার বাড়ি ঘরগুলোকে গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করে। আসলে আমার যেটুকু আছে ওইটুকু দিয়ে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে। আর এদিকে সমস্ত গাছগুলোকে সুন্দর করে সরিয়ে সরিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর ভাবলাম এই কটা গাছ ঘরের ভিতরে সবসময় যেহেতু রাখি, আর এগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে মুছে দিয়েছি। আর মাটিগুলো বেশ খটখটে হয়ে গেছে, সেগুলোকে ঠিক করে সুন্দর করে আমি কিন্তু একটু জলও ঢেলে দিয়েছি। আর জানো তো, মাঝে মধ্যে এভাবে করে দিলে বেশ সুন্দর গাছগুলো কিন্তু গ্রো হয়।
আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, ছেলেকে স্কুল থেকে এনে আমার সমস্ত কাজকর্মগুলো সেরে এখন চানটা করে পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। সকালবেলা একবার পুজো দেওয়া হয়, তবে দুপুরের পুজোটা একদমই দুপুর দুপুর দিয়ে দেওয়ার চেষ্টা করি, অনেক সময় একটু দেরি হয়ে যায় জানো তো। আর এদিকে পুজোটা করে আমি কিন্তু এই যে জামা কাপড় কয়টা আছে সেগুলো ভাঁজ করে রাখলাম। ছেলে ঘুমাচ্ছিল, আমরা একটু বেরোবো। বর বলছিল চলো একটু ঘুরে আসি, তো সে কারণে ভাবলাম চলো একটু ঘুরে আসি। আসলে কি বলতো, মনটা না ভীষণ পরিমাণে খারাপ, হঠাৎ করে তোমাদের দাদাভাইকে যেতে হচ্ছে কাজের জন্য অন্য একটা জায়গাতে। আমার বর মাঝে মধ্যে কিন্তু ওই যে অফিস থেকে অন্য অন্য কাজের জন্য ওকে বাইরে পাঠানো হয়, এবারও সেম এবার পাঠানো হচ্ছে। যেহেতু পুজো উপলক্ষে আমার কিছু কেনাকাটা হয়নি, বর বলছে চলো এই যে ছেলের জন্য কিছু কেনাকাটা করে আসি। আর এদিকে আমাদের এখানে এসে প্রথমে ছেলের জন্য জামা জুতো নিয়ে নেওয়া হয়েছে, আর ভাবলাম চলো একটু গলির ভিতরে ঢুকি। আর এতটা ভিড় ছিল, আর এখন যেহেতু দুর্গাপুজো, আর আমাদের এখানে এমনিতেও কিন্তু প্রচুর লোকজন থাকে, প্রচুর ভিড় হয়। আর আজকে তো বেশ গরম, ইচ্ছে করছে না কোথাও গিয়ে একটু দাঁড়াতে। যাই হোক, এদিকে ভাবলাম টুকিটাকি কেনাকাটাগুলো সেরে নিই। তবে যেহেতু মনটা খারাপ, বর থাকবে না পুজো উপলক্ষে, সেহেতু বেশ খারাপ লাগছিল, তো নিজের জন্য আর কিছুই তেমন নিইনি। তো ভাবলাম চলো একটু দেখি। আর জানো তো, মনটা যখন খারাপ থাকে তখন একটু বাড়ির বাইরে আসলে না অনেকটা ফ্রেশ লাগে, বেশ ভালো লাগে। আর এদিকে অনেকক্ষণ সময় কাটিয়ে কিছু খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি আমাদের এখানে মেলাতে। আসলে গণেশ পুজো উপলক্ষে আমাদের এখানে যে মেলা বসেছে, আজকে অনেক দিন আগে থেকে মেলা চলছিল। তবে জানো তো, মেলাতে আসলেও বেশ ভালো লাগে, নানা রকমের জিনিস দেখা যায় আর ইচ্ছে মতন জিনিস কিন্তু নিতেও পারি। তবে আমি মেলা থেকে বেশি কিছু নিইনি, আমার কয়েকটা টুকিটাকি জিনিস ছিল যেগুলো দরকার সেগুলোও নিয়েছি। যাই হোক, এদিকে ছেলে দেখতে পারলে গাড়ির মধ্যে চড়ছিল, ওর বেশ ভালো লাগে। আসলে যেহেতু বর থাকবে না, ও তো চলে যাবে কয়েকদিন পরে, তো এমনি তো আমি আর বেরোতে পারবো না, কিন্তু ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে বেরোতে কিন্তু বেশ অসুবিধা হয়। আর মেলাতে গেলে আমার সবচেয়ে ভীষণ পছন্দের জায়গা হলো ফুলের দোকান। আর এটা ছিল পরের দিনের ভিডিও, কারণ বাড়ি আসতে আসতে প্রায় 9টা বেজে গেছিলো। আর তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি যে কি কি কেনাকাটা করেছি। বেশি কিছু একদমই কেনাকাটা করিনি, ছেলের জন্য একটা ড্রেস নিলাম। যেহেতু বাবার বাড়িতে গেছিলাম, ওর কিন্তু বেশ কয়েকটা জামা রয়ে গেছে নতুন নতুন, এখনও একটা দিনও পরেনি। ভাবলাম এই যে একটা পুজোর জামা নিই, যেহেতু আছে আর নেব না।
ছেলের জন্য জুতো নিয়ে নিলাম, আর এই জামাটা আমার বেশ পছন্দ করে নিলাম। আর ঘরের জন্য ওই যে টুকিটাকি জিনিসপত্র যেগুলো লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। এদিকে সাইড বালিশের কাভার নিয়েছি, ছেলের জন্য দুটো প্যান্ট। আর কি বলতো, ভাবলাম আমার জন্য একটা প্যান্ট নিই, যেহেতু সকালবেলা আমি মর্নিং ওয়াক করি, ঘরের ভিতরেই করি আর কি। তো এরকম একটা প্যান্ট থাকলে বেশ সুবিধা হয়, নিজের মতন করে সমস্তটা করা যায়। আর সবচেয়ে পছন্দের জিনিস যেটা আমার ভীষণ পছন্দের সেটা হলো এই যে সানফ্লাওয়ারের স্টিকগুলো। আমি এগুলো মেলা থেকে নিয়েছি আর এগুলো আমার এতটা ভালো লেগেছে, আমি অনেক দিন আগে থাকতে খুঁজছিলাম যে এগুলো নেব নেব, তবে ফাইনালি আজকে নিয়ে নিয়েছি। যেহেতু পুজো, ঘরটাকে একদম সুন্দর করে সাজাবো, আর ঘর সাজাতে সবারই ভালো লাগে। আমি না নিজের থেকেও কিন্তু ঘর বাড়িগুলো সাজিয়ে রাখতে বেশ পছন্দ করি। সাথে আমার জন্য একটা ব্লাউজ নিয়েছি, এটা কিন্তু ভীষণ ট্রেন্ডিং ব্লাউজ আর ভীষণ সফট। আর আমার এই জিনিসপত্রগুলো কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে বলবে। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগে আবারও দেখা হচ্ছে। সবাইকে জানাই টাটা।